বয়ান হবে কাদের উদ্দেশ্যে, ওয়াজ করব কোন জায়গায় গিয়ে? আল্লাহ বলেন ওয়াযাক্কির মাইয়াখাফু বিল ওয়াযাক্কির বিল কোরআন মাইয়াখাফু ঈদ। আগে জিজ্ঞাসা ওয়াজ করব কি দিয়া? আল্লাহ কয় বিল কোরআন, কোরআন দিয়ে ওয়াজ করবা। কোনো হাদিসের ভিতরে, কোনো কোরআন শরীফের আয়াতের ভিতরে কোনো জায়গা নাই ওয়াজাক্কির বিল ইসলামী সঙ্গীত, ওয়াজাক্কির বিল গান। ওয়াজ করো গান দিয়ে, ইসলামী সঙ্গীত দিয়ে, এ নাই। ওয়াজাক্কির বিল কোরআন, ওয়াজ হবে কি দিয়া? সকলে একমত? ওয়াজ হবে কি দিয়া? এবার কাদের ওয়াজ হবে? আল্লাহ কয় ওয়াযাক্কির বিল কুরআন মান ইয়াখাফু ওয়াঈদ, যাকে ভয় দিলে ভয় পায় তাকে ভয় দাও। যাকে ভয় দিলে ভয় পায় তাকে ভয় দাও। সাপুড়েরে যদি সাপের ভয় দেই, সাপুড়ে চেনেন না, যারা সাপ নিয়ে খেলা করে, ওরে যদি খাই সাপ সাপ সাপ, ও ভয় পায়, ও কয় কো হ্যাঁ যদি ধরিয়ে নিয়ে যাই। মাইয়া খাফু ওয়াঈদ, যাকে ভয় দিলে ভয় পায় তাকে ভয় দাও। আপনারা ভালো জানেন, আপনাদের এখান থেকে দক্ষিণ দিক যত যাবেন তত পানিও লবণ, মাটিও নুনা। শেখ ফরিদ উদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি পান্দেনামা কিতাবের মধ্যে শেরের মধ্যে বলেন, জমিনে সুর আসম্বল বার নায়ারাত দরু তখমো আমল যায় মাগারদা। লবণ মাটিরে চাষ দিয়ে লাভ নাই, ওর মধ্যে বীজ দিয়ে লাভ নাই, গজাবেও না, গাছও হবে না, ফলও হবে না। কথা কন ঠিক কি ঠিক না? মিষ্টি মাটি, দোআঁশ মাটি, ভালো মাটিরে চাষ দাও, তাহলে বীজ দিলে গজাবে এবং ফল হবে। হিন্দুরা কোরআন মানে না, তাদেরকে এমন করে ডাইকে ওয়াজ করলে কাজ হবে না। খ্রিস্টান বৌদ্ধরা মানে না, তারা কোরআনকে দুনিয়া থেকে শেষ করে দেওয়ার চেষ্টায় আছে। কথা বলেন ঠিক কি ঠিক না? আগে বাড়ি যাও, রব্বুল আলামিন হিন্দু বুদ্ধ খ্রিস্টান ওয়াজ করবো না, তাই শ্রোতা কারা? আল্লাহ কয় হ্যাঁ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান রে ওয়াজ করবা, তাও সিস্টেম আছে, একটু পরে বলি। আগে বান্দা তুমি খেয়াল করো, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, তোমার সবচাইতে নিকটে যারা তাদেরকে আগে ভয় দেখাও। নবীকে আল্লাহ অর্ডার করছেন আনজির আশিরাতাকাল আকরাবিন, তোমার সবচাইতে নিকটতম যারা তাদেরকে আগে ওয়াজ করো। নিজের মানুষ যদি হাতে না আসে, হাত ছাড়া হইয়া যায়, বাহিরে যাইয়া তুমি ওয়াজ করে টিকতে পারবা না। বর্তমান বিশ্বে কাফের মুশরিক হিন্দু বুদ্ধ খ্রিস্টান যা আছে সবই আমাদের পর। কথা বলেন ঠিক ঠিক না? জাপান থেকে আমেরিকা পর্যন্ত যত মুসলমান আছে, আমার সকলে আমার শ্বশুর না, সকলে আমার বাপ না, সকলে আমার রক্তে সম্পৃক্ত ভাই না, সকলে আমার রক্তে সম্পৃক্ত আমার ঔরসের সন্তান না, সব মহিলা আমার মা বোন না, আবার সমস্ত মুসলমান পুরুষ আমার বাপ ভাই, সমস্ত মহিলারা আমার মা আর বোন। আল্লাহ নবী বলেন সমস্ত মুসলমান কুল্লু মুসলিমিন ইখওয়া, সমস্ত মুসলমান আপ মিলে আপনে আপনে ভাই ভাই। ইন ইস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু, ইন ইস্তাকা রাসুহু ইস্তাকা কুল্লুহু। একজন মানুষ বানাইতে যেমন মাথার থেকে পায়ের তালু পর্যন্ত শরীরে অনেক অঙ্গ প্রত্যঙ্গ সম্মিলিত একটা মানুষ। কথা বলেন ঠিক কি ঠিক না? খালি মাথা মানুষ না, খালি হাতও মানুষ না, খালি পাও মানুষ না, খালু খালি পেট আর পিঠও মানুষ না, সব কিছু মিলে মানুষ। এবার পূর্ণাঙ্গ মানুষটার দেহের মধ্যে ছোট্ট ছোট্ট অঙ্গের ভিতরে যদি অশান্তি আর রোগ আর ব্যাধি আমি উৎপত্তি হয়, তাহলে পুরোটা শরীরের মধ্যে অশান্তি লাগে। শুধু যদি চোখের ব্যাধি হয়, একটা চোখ ছোট্ট একটা পার্স, এই চোখের মধ্যে যদি রোগ হয় সারাটা শরীরের মধ্যে অশান্তি লাগে, ঘুম আসে না। শুধু কানে একটু যন্ত্রণা হইলে সারা শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এটা অনুভব করে। শুধু এই আঙ্গুলের মাথায় সামান্য একটু ব্যথা হইছে, এর কারণে সারাটা শরীর ঘুমাইতে পারে না। কথা বলেন ঠিক কি ঠিক না? সেম কোয়ালিটি গোটা বিশ্বের মুসলমান মিলাইয়া কেমন যেন একটা মানুষ। আমেরিকার এক আমেরিকার একটা মুসলমান যদি আহত হয়, আমেরিকার একটা মুসলমান যদি লাঞ্ছিত হয়, জাপানের একটা মুসলমান যদি অপমানিত হয়, বিশ্বের যে কোনো প্রান্তে একটা মুসলমান যদি লাঞ্ছিত বঞ্চিত অপমানিত হয়, তাহলে ইমানি চাহিদা ইমানি দায়িত্ব সমস্ত মুসলমান আমরা সেই জ্বালায় সেই যন্ত্রণায় জ্বলতে থাকবো, ঠিক না? সাধারণ মানুষের যদি এমন কষ্ট হয়, তাহলে আমরা সাধারণ মুসলমানরা জ্বলিতে জ্বলিতে থাকবো, এই কষ্ট অনুভব করব। আর সেখানে যদি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউলা হুমা খালাকাল আফলাকা খালিকুহা লাউলা হুমা খরাজাল ইনসানু মিন আদামি, যেই মানুষটাকে না বানাইলে আদম আলাইহিস সালামকে বানাইতেন না, যেই মানুষটা না বানাইলে আমি আপনি হইতাম না, যেই মানুষটাকে না বানাইলে সাতটা জমিন আল্লাহ বানাইতেন না, যেই মানুষটাকে না বানাইলে চন্দ্র সূর্য আল্লাহ বানাইতেন না, তাহলে এই মানুষটাকে যদি কেউ আঘাত করে, এই মানুষটাকে যদি কেউ অপমান করে, সহ্য করতে পারা যায়?
এ মুসলমান, তোমার মধ্যে ঈমানে আছে প্রমাণ হলো আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি অতক্ষণ পর্যন্ত পাক্কা মুমিন হইতে পারবা না, অতক্ষণ পর্যন্ত পাক্কা মুমিন হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত না তুমি যতক্ষণ পর্যন্ত না তুমি আমি রসুলকে তোমার বাপের চাইতে, তোমার মায়ের চাইতে, তোমার সন্তানের চাইতে, তোমার স্ত্রীর চাইতে, হাত্তাকে আখেরি কথা তোমার নিজের চাইতে যতক্ষণ আমি রসুলকে ভালো না বাসতে পারবা অতক্ষণ তুমি পাক্কা মুমিন হইতে পারবা না। আল্লাহু আকবার। তো দোস্ত, এবার নবীকে আল্লাহ বললেন, হে দোস্ত, তুমি তোমার নিকটস্থ নিকটস্থ যারা তাদের আগে ওয়াজ করো। আমার নবী সেম সিস্টেমে আল্লাহর হুকুমে নিকটস্থ যারা ছিলেন তাদেরকে বয়ান করছে। এবার ওই সূত্রে আমার আপনার দায়িত্ব কি? এদিক তাকান, বাজার করতে যান, হাটে যান না, হাটে যান, বাজারে যান, নিয়ত রয়েছে বড় মাছ কিনবেন, পদ্মার পাঙ্গাস। এদিক কি আসে একটু? না, আর দূর আসবে, পথের থেকেই ধরা পড়েছে, গোপালগঞ্জ পর্যন্ত টাইনিয়ে টুনিয়ে এদিক আর বাইচতে পারে না। আল্লাহু আকবার। ও মুসলমান, বাজারে যান, বড় মাছ কিনবেন, বাজারের এপাশ থেকে ওপাশ পর্যন্ত মাছ বাজারে ঘুরতেছেন, বড় পছন্দের মাছ কিনবেন। যে দোকানে যান মাছ পছন্দ হয় দামে পোষায় না, সাইডে দিয়ে আর এক দোকানে যান মাছ পছন্দ হয় দামে পোষায় না। এমন করে যাইতে যাইতে শেষ পর্যন্ত গেছেন। এবার চিন্তা করলেন প্রথমটাই তো দাম কম বলছিল, যাই ওই জায়গাতে একটা কিনে নিয়ে আসি। সেই ডালাই জালির কাছে আইসা দেখেন সে মাছ বিক্রি হয়ে গেছে। এমন করে যাইতে যাইতে বাজারে শেষ পর্যন্ত গেছেন, সব ডালার মাছ বিক্রি। আপনার সন্ধ্যাকালে ভাই পোলট্রি নয় মুসুরির ডাল কিনে নিয়ে বাড়ি আসতে হবে। বুদ্ধিমান আর হুঁশিয়ার বাজার করনে ওয়ালা ওই ব্যক্তি প্রথম যাইয়ে ছোট হোক আর বড় হোক অল্প দামে কিছু কিনে ব্যাগে রাখবেন, এরপরে পছন্দের মাছ পাইলে কিনবেন, বড়টা পাইলে কিনবেন, না হলে কমপক্ষে ডাইল আর পান পাঙ্গাস পোলট্রি খাওয়া লাগবে না। আল্লাহর রহমতে কিছু মাছ দিয়ে ভাত খাইতে পারবেন। আল্লাহর নবী কয়, তোমাদের দাওয়াতের দায়িত্ব দিয়েছি, প্রধানমন্ত্রীরে দাওয়াত দিবা, প্রেসিডেন্টের দাওয়াত দিবা, এরপরে স্বরাষ্ট্রমন্ত্রীরে দাওয়াত দিবা, এ সমাজ কল্যাণ মন্ত্রীরে দাওয়াত দিবা, ধর অমুক মন্ত্রী দাওয়াত দিবা, ইত্যাদি ইত্যাদি মন্ত্রীদের দাওয়াত দিবা, এমপিদেরকে দাওয়াত দিবা। ভারতের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী মোদি ঠাকুরের দাওয়াত দিবা, আমেরিকার প্রেসিডেন্টের দাওয়াত দিবা, বড় বড় পোলট্রি পাঙ্গাস কিনবা তোমার নিয়ত আছে, বড় বড় পাঙ্গাস কিনবার বল মাছ কিনবার নিয়ত আছে, কিন্তু ওইগুলোর পিছনে সময় দিতে দিতে তোমার ছেলে এহুদি হইয়া যাচ্ছে, তোমার মাইয়া নাসারা হইয়া যাইতেছে। তোমার ছেলে এহুদি হইয়া যায়, মেয়ে নাসারা হইয়া যায়, বউ খাসারা হইয়া যায়। মুসলমানের সন্তান কলেমা জানে না, মুসল নিজের সন্তান নামাজ জানে না, নিজের সন্তান কলেমা জানে না। এমন হয় কি হয় না কথা বলেন?
এক শ্রেণীর মানুষ আছে তবলিগওয়ালারা অরিজিনাল আসল যে দাওয়াত সেই দাওয়াতের কাজ করে না। আল্লাহ নবী মুসলমানদের দাওয়াত দেয় নাই, নবী দেশে কাফের রে দাওয়াত। আর এ জামানা তবলিগওয়ালারা মুসলমানকে দাওয়াত দেয়, নবীওয়ালা তবলিগ এই তবলিগ না। ঠিক বুঝছি তুমি ওই পার্টির। এ হিন্দুরে দাওয়াত দেবো, তোমার নিজেরটা হিন্দু হয়ে যায়। এই দেশে হিন্দুদের প্রোগ্রামে মুসলমানের সন্তান যায় কি যায় না? যায় না। দুর্গা পূজা মুসলমান যায় কি যায় না? কালী পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজায় হিন্দুর হিন্দুর চাইতে মুসলমান বেশি। আমার গোপালগঞ্জে আছে সব কিছুর কারখানা গোপালগঞ্জ, বঙ্গবন্ধু ও গোপালগঞ্জ, সদস্য গোপালগঞ্জ, প্রধানমন্ত্রী ও গোপালগঞ্জ, ও দোস্ত গহরডাঙ্গা মাদ্রাসা গোপালগঞ্জ। আপনাদের বড় হুজুর হযরত মাওলানা ওজিহুল্লাহ সাহেব ওই গোপালগঞ্জ গহরডাঙ্গার গাছের একটা ডাল। ফরিদপুরে আরো আছে, আটরশিয়া ফরিদপুর, চন্দ্রপাড়া ফরিদপুর। আবার হিন্দুদের সবচাইতে বড় আড্ডাখানা উড়াকান্দি, তাও গোপালগঞ্জ। ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশে আইসা যে কয় জায়গা গেছে না গেছে, হিন্দুদের প্রোগ্রাম সর্বপ্রথম গেছে উড়াকান্দি, তারপরে আইসে আপনাদের সাতক্ষীরা। ওই উড়াকান্দি বিশ লক্ষ মানুষ জমা হয়, তার ভিতরে মিনিমাম বারো থেকে তেরো লক্ষ খালি মুসলমান। বিশ্ব ইজতেমায় গুনতে গেলে পাঁচশো হিন্দু পাওয়া যাবে না। ব্যবসার জন্য যদি কেউ যায় থাকে, বিশ্ব ইজতেমায় মুসলমান নাই, চরমুনাইয়ের ময়দানে হিন্দু নাই, বিশ্ব ইজতেমায় হিন্দু নাই, চরমুনাইয়ের ময়দানে হিন্দু নাই, ও দোস্ত হজে হিন্দু নাই, উমরায় হিন্দু নাই। হিন্দু হিন্দু আছে, হিন্দু তার জায়গায় আছে, মুসলমানের সন্তান হিন্দুদের ওখানে চলে যাইতেছে। কাজেই আগে হিন্দু বাড়ি ওয়াজের আগে ওয়াজ করতে হবে আগে নিজের বাড়ি, তবলিগ করতে হবে নিজের বাড়ি। মুসলমানরা আগে হাতে রাখি, কিছু কিনে পকেটে রাখি, তারপরে ওই ভারতের প্রেস প্রধানমন্ত্রী, এ জাপানের প্রধানমন্ত্রী, চায়নার প্রধানমন্ত্রী, আমেরিকার প্রধানমন্ত্রী, এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা পরে ধরি, আগে নিজের গুলোরে ব্যাগে ঢুকাই। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্যে তবলিগওয়ালারা মুসলমানদের পিছনে মেহনত করে বেশি। নামে মুসলমান, কামে মুসলমান নাই। নামে মুসলমান মন্ত্রী হয়, আবার বাংলাদেশ থেকে নামে মুসলমান মন্ত্রী হয়, আবার বাংলাদেশ থেকে জাতীয় ধর্ম ইসলাম এইটাকে মুছে দেওয়ার পাইতারা চালা। আরে মাইকে কিরম দামায় তাহলে কথা বলেন ঠিক কি ঠিক না? কাজেই ওই লোকটারে আগে দাওয়াত দিতে হবে কি হবে না?
যেই লোকটা বাংলাদেশের বড় পদে থাইকা জাতীয় ধর্ম ইসলামকে মুছে দিতে চায়, ও যত বড় পিসাবের ছেলে হোক না কেন, ওই লোকটার পিছনে মেহনত করতে হবে কি হবে না? খুশির বিষয় দোস্ত, আমি দাওয়াতের সুযোগ পাইছি, উনারে দাওয়াত দেওয়ার সুযোগ পাইছি। যে রাত্রে এই বক্তব্য ছাড়ছে, তার পরের দিন সেই বাড়িতে আমার কাছে ফোন করছে, আমাদের বাড়ির মাদ্রাসায় মাহফিলের দাওয়াত আপনার। কায়দা পাইয়ে সে দাওয়াত রাখছি। দূরি থেকে স্যাঙ্গা দিয়ে তো লাভ নাই, ঢিল বাইরে লাভ নাই, জাগায় যেতে হবে, ঠিক কি না? আল্লাহু আকবার। বন্ধু, এই জন্যে আল্লাহ পাক আমাদেরকে অর্ডার করছে, আপনারা অনেকেই মাদ্রাসায় যান নাই, যাবেন না। এই মাঠ একটা পান, বছরে দুই চারটে দশটা মাহফিল শোনেন। আমার প্রমাণ আছে হাজারো মাহফিল থেকে, মাহফিল থেকে হাজার হাজার যুবকরা, হাজার হাজার বেনামাজি, হাজার হাজার সুদখোর, লক্ষ লক্ষ ঘুষখোর, হাজার হাজার বেপর্দা, হাজার হাজার লাখ লাখ দাড়ি কাটা, যে লাইনে ছিল স্টার্টিং বাম দিক ছিল সেখান থেকে ফিরে আসছে একমাত্র ওয়াজের মাঠের বয়ান শুই না, এই ওয়াজের মাঠের বয়ান শুই না। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্যে আল্লাহ পাকের অর্ডার নিয়ে আসছি। মৌলিকভাবে ওয়াজ আমার ব্যবসা না, আমার তিনটে মাদ্রাসা, নড়াইল জেলার লক্ষ্মী লোহাগাড়া থানা লক্ষ্মীপাশা দাওরা হাদিস মাদ্রাসা, ও জায়গার মোহতামিম আমি। আমার গ্রামের বাড়ি দুইটা মাদ্রাসা, একটা পুরুষ মাদ্রাসা, একটা মহিলা মাদ্রাসা। পুরুষ মাদ্রাসা দাওরা পর্যন্ত পাক্কা সাড়ে চারশো ছাত্র, মহিলা মাদ্রাসা হিদায়তুন নবী হেফজখানা কেরাতখানা, এতে আছে সাড়ে চারশো ছাত্রী, সাড়ে চার সাড়ে চার নয়শো ছাত্রছাত্রীর জিম্মাদারি আল্লাহ পাক আমারে দেশে। আমি নিজেও মাদ্রাসায় দুইটা কিতাব পড়াই, বুখারী মিশকাত পড়াই। এত কিছু পড়াইয়া তারপরে আপনাদের জন্য ওয়াজ গুছাবো, এ সময় আমি পাই না। কাজেই সবাইরে বলে দিছি, এখান থেকে যাওয়ার পরে ফজর পর্যন্ত মোতালা করি, তারপরে দিনে পড়াই। সরকার গোপালগঞ্জে বাড়ি বিদায় যে আমাদের গোপাল গোপালিয়া মাদ্রাসাগুলোরে একেবারে ঢালিয়ে ভরপুর দিয়ে রাখতেছে, এরম কিছুই না, চার পয়সাও পাই না আল্লাহর ফজলে, হুটো ভাইও দেয় না। হুটো পাইছিলেন মুরব্বীরা জানে, আগের আমলে হুটো পাইছিল না, হুটো পাইছা একটা কানা করিও পাই না। পাইলে আপনারাও যেমন পান আমরাও এরকম পাই। আপনারা কি পরিমাণ পান বলেন, তাহলে আমরাও বলবো। তারপরে আপনাদের উপজেলা চেয়ারম্যান সাহেব, ধন্যবাদ উনাকে, উনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনাদের এই পুকুর ভরাটের জন্য দুই লক্ষ টাকা দিতে চেয়েছে। আল্লাহ তাআলা ওনার তৌফিক দিক, বলেন আমিন। আমরা তাও পাই না, কারণ আমরা পরেরে খাওয়াইয়া যদি থাকে তারপরে খাই। এটা হলো গারিস্তালি স্বভাব। বাংলাদেশের আওয়ামী লীগের গারিস্ত তো গোপালগঞ্জেরা, সবাইরে দিয়ে টিয়ে থাকলি খাই না, থাকলি খাই না। এই হিসেবে আমরা বর্তমানে অভাবেই আছি। বেশি রাত করা যাবে না, জায়গা মতো চলে যাব। দোস্তরে আজকে বেঁচে আছি, একদিন থাকবো না, কথা কন ঠিক না? ইমানে মুফাসসালের মধ্যে সেই অঙ্গীকার করেছি, আমার সাথে একটু পড়ে নিতে হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। সাতটা কথাকে বিশ্বাস করার নাম হলো ঈমান। এক নম্বরে আমি আল্লাহকে মানি, আমানতু বিল্লাহ। হে যুবক, ক্ষমতাবান শক্তিশালী বীর বাহাদুর যুবক, দলীয় ক্ষমতায় শক্তির বলে তুমি অনেক কিছু করে উঠতেছো, জমিনের আংটা দইরা উঠাইতেছো আর নামাইতেছো। ও যুবক, তুমি বিশ্বাস করো আল্লাহ আছে না নাই? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, এবং ফেরেশতা আছে, ওয়া মালাইকাতিহি ফেরেশতা আছে। এই কথারে বিশ্বাস করে শুধু থুয়ে রেখে দিলে হবে না। ফেরেশতা আছে কোন জায়গায়? বিভিন্ন খেদমতে ফেরেশতা আছে। আমার আপনার বডিতে তিনশো ষাটটি জয়েন্টার জোড়া আছে, জয়েন্টে পয়েন্টে আল্লাহ ফেরেশতা সেট করে রেখেছে। আমার সমস্ত জয়েন্টগুলো নিয়ন্ত্রণ করতেছে ফেরেশতারা, আল্লাহর দেয়া ফেরেশতা ডিউটি করতেছে। আর অতিরিক্ত দুইটা ফেরেশতা কেরামান কাতিবিন, সম্মানিত লেখক, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এই সম্মানী ফেরেশতা কাঁধে বইসা লিখতে আছে, যেখানে যা কিছু করো আর না করো। এ যুবক, সুন্দরবন বাড়ির কাছে বে জঙ্গলের মধ্যে বইসা ইয়াবা খাও, ইট বাটার মাটি স্তূপ করা ইটের বাটার ভিতরে যায় লুকায় পালায় গাঁজা খাও, জঙ্গল আছে তার ভিতরে বৈশা বৈশা প্রেমিকার সাথে প্রেমালাপ করো। রাতের বেলা রুমের ভিতরে দরজা বন্ধ করে ল্যাপ মুড়ি দিয়া, কম্বল মুড়ি দিয়া, ফোনে মোবাইলের ভিতরে ইন্ডিয়ান ল্যাংটা ছবি, বিদেশি ল্যাংটা ছবি দেখো। তুমি মনে করো এগুলো কেউ টের পায় না, ওগুলো দেখা আর লেখার জন্য ওখানে গোয়েন্দা আছে না নাই? মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সম্মানিত ফেরেশতা তোমার মুখ থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে ওই কথাটা ওই কথাটা অডিও করে ফেলে, স্থান সহ তোমাকে সহ ওইটা ওইটা ভিডিও করে তোমার কাছে রাইখা দেয়। রাখে কোন জায়গায়? ফেরেশতার হাতেও রাখে না, যে ফেরেশতাও তো একদিন মারা যাবে, ওই কিয়ামত যখন হবে ফেরেশতাও থাকবে না, সেই দিন এইটা কোন জায়গা যাইতে কোন জায়গা যায়। আল্লাহ কয় ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, প্রত্যেকের আমলনামা যার যার গলায় ঝুলিয়ে রাখি। নারী বলো আর পুরুষ বলো, বুড়ো বলো আর যুবক বলো, নারী বলো আর পুরুষ বলো, বৃদ্ধ বলো আর যুবক বলো, যুবতী বলো, প্রত্যেকেরটা যার যার গলায় ঝুলানো থাকে। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। ফেরেশতারা এগুলো তোমার গলায় ঝুলাই দিয়ে যায়। কিয়ামতের মাঠে আল্লাহ পাক ডাইকে বলবে, যুবক তুমি এই জায়গা জিনা করেছো, তুমি এই জায়গা মদ খাইছো, তুমি ওই জায়গা গাঁজা খাইছো, তুমি সেদিন অস্বীকার করবা, কাল্লা আল্লাহ জীবনেও কোনোদিন ওই কাম করি নাই, তুমি এইভাবে মাঠের মধ্যে ফেলাইয়া এইরকম ডাইরেক্ট কিভাবে বলো? কোনো দিনও করি নাই।
আল্লাহ কাই কোনো দিনও কথা কথি দেব না, তোরে চুপ করাই দেব। আল্লাহুম্মা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তোর মুখে বন্ধ করে দেব, যেই হাত দিয়ে মোবাইল টিপছিস ওই হাতে সাক্ষী দেবে। কথা বলেন, দেবে কি দেবে না? বিশ্বাস হয়? বিশ্বাস হয়? হাতে সাক্ষী দিতে পারে? পারে। এইটা এতদিন বুঝে আসতো না, এখন বুঝে আসে। প্রযুক্তিতে বুঝাই দিচ্ছে। বর্তমান বিশ্বে আটশো কোটি মানুষ পাসপোর্ট করতে গেলে দোস্ত অরিজিনাল পাসপোর্টের নমুনা হলো ফিঙ্গারিং। ঠিক কি ঠিক না? তুমি যে জায়গা থেকে ফিঙ্গার দিয়ে পাসপোর্ট করো না কেন, অন্য নামেও যদি নাম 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 দেছো অন্য নাম, আর ঠিকানা দেছো অন্য ঠিকানা, তুমি যদি ফিঙ্গার চাপ দাও, আঙ্গুলের চাপ দাও, পরবর্তীতে পাসপোর্ট পাল্টাইতে গেলে ওই ফিঙ্গারের কারণে তুমি ধরা পড়ে যাবা, তোমার বুড়ি আঙ্গুলে সাক্ষী দেয়। ঠিক না? ওরে হাতে সাক্ষী দেয়, চোখে সাক্ষী দেয়, কানে সাক্ষী দেয়, অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গে সাক্ষী দিবে, জবানে সাক্ষী বন্ধ করে দেবে, কারণ জবান দিয়ে মিথ্যা কথা বলিস। এরপরে আল্লাহ বলেন ওয়ানুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। সারা জীবন যা করছো লুকায় পালাইয়া সবগুলো তাবিজ বানায় গলায় ঝুলানো ছিল, ওইটাকে আজকে খুলে দিয়ে বলবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আমি তোর সাথে মৌখিক ঝগড়া করব না, জীবন ভরে যা করেছিস সব কিছু অডিও ভিডিও এর মধ্যে আসে আসে পইড়া দেখ, পড়ে পড়ে চোখ বড় হয়ে যাবে আর আফসোস করে বলবেন ও আল্লাহ কি সর্বনাশ, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাজিরা।